বয়স 40 পেরোনোর পর থেকেই শরীরে নানা পরিবর্তন দেখা দেয়। হরমোনের ওঠানামা, শক্তির ঘাটতি, হাড়ে ব্যথা কিংবা মনোযোগ কমে যাওয়ার মতো বিষয় ঘটে। বয়স বাড়লেও প্রাণশক্তি ধরে রাখা সম্ভব, যদি আমরা প্রতিদিনের খাবার নিয়ে একটু সচেতন হই। পুষ্টি শুধু রোগ প্রতিরোধে নয়, শরীরের প্রতিটি কোষের পুনর্গঠন, এমনকি মানসিক ভারসাম্য ও তারুণ্য ধরে রাখার মূল চাবিকাঠি। অস্থিসন্ধি ও হাড়ের যত্নে সঠিক খাবার মাছ ও প্রোটিন সমৃদ্ধ খাবার। দুধ, টক দই, পনির, ছানা, ক্যালসিয়াম ও ভিটামিন ডি যোগায় এই খাবার। হলুদ ও আদা যদি আমরা রান্নায় নিয়মিত ব্যবহার করি, তাহলে প্রদাহ কমে। তিল, চীনাবাদাম, বাদাম, চিয়া সিড, তিসির বীজ অস্থিসন্ধিতে ভালো ফ্যাট সরবরাহ করে। এছাড়াও আছে পালং শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, এমনকি মিষ্টি কুমড়োর পাতা আমাদের হাড়ের জন্য চমৎকার। ডিমে প্রোটিন ও ভিটামিন ডি উভয়ই আছে এবং তার সাথে তাজা মাছের তেল বা সর্ষের তেল খুবই উপকারী। মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বাড়ানোর খাবার। বয়সের সঙ্গে মনোযোগ ও স্মৃতি ধরে রাখতে দরকার অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার। পাতাযুক্ত সবজি যেমন পালং শাক, লাল শাক, ব্রোকলি, ফুলকপি, লাউ পাতা, তার সাথে ফলমূল যেমন পেয়ারা, আপেল, ডালিম, আঙুর, কলা, কমলা, কাঁঠাল, আম, জাম। এছাড়াও আখরোট, কাজু বাদাম, চীনা বাদাম, পূর্ণ শস্য যেমন লাল চাল, ওটস, লাল আটার রুটি, চা ও গ্রিন টি, হালকা ক্যাফিন মনোযোগ বাড়ায়। দীর্ঘস্থায়ী শক্তির জন্য খাবার ওটস, চিড়া, লাল চালের ভাত, রুটি, মুসুর, মুগ, মাসকলাই, ছোলা প্রোটিন ও ফাইবারে ভরপুর। ডিম, মাছ, মুরগি শরীরের টিস্যু ও পেশি রক্ষা করে। কলা, আপেল, পেঁপে, খেজুর, নারকেল পানি, করলা, গাজর, লাউ, মিষ্টি আলু, কুমড়ো ভিটামিন ও ফাইবারে ভরপুর। পানি ও হার্বাল ড্রিঙ্কস, লেবু পানি, তুলসী চা, আদা চা, ডাবের পানি। প্রতিদিনের খাবারের পরিকল্পনা: এক ভাগ প্রোটিন, মাছ, ডিম বা ডাল, দুই ভাগ সবজি, শাক, লাউ, করলা, গাজর, পুঁই শাক ইত্যাদি এবং এক ভাগ শস্য যেমন লাল চাল বা আটার রুটি এবং তার সাথে একটা ফল, পেয়ারা, কলা বা যে কোনো টক জাতীয় ফল, এক গ্লাস পানি বা টক দই হজমের সহায়ক ও শরীর ঠান্ডা রাখে।